দিন দরদির বন্ধু মোদের আবু নাসের ভাই আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের আবু নাসের ভাই আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে
নোয়াখালী পাঁচ কোম্পানিগঞ্জ ও কবিরহাট আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু মাওলানা আবু নাসের ভাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন। দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত, সমৃদ্ধ, আধুনিক এবং উন্নত সমাজ গড়ার সুযোগ দিন।
আবু নাসের ভাই নাসের ভাই যার তুলনা নাই, আবু নাসের ভাই, আবু নাসের ভাই নাসের ভাই যার তুলনা নাই, আবু নাসের ভাই। তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই, তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই। আবু নাসের ভাই নাসের ভাই যার তুলনা নাই, আবু নাসের ভাই, আবু নাসের ভাই নাসের ভাই যার তুলনা নাই, আবু নাসের ভাই।
সাথে সাথে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই, আবু নাসের ভাই, আবু নাসের ভাই, আবু নাসের ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ছোট বড় সবার মুখের কথা, মাওলানা আবু নাসের ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। এলাকাবাসী সবাই কয়, হাত পাখার হবে জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, হাত পাখা মার্কা নাও হাতে তুলে।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই সবাই খুশি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই সবাই খুশি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। তাই হাত পাখাকে বিজয় করার এসেছে সময়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে।
মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। দিনী ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মাগো তোমার একটি ভোটে হাত পাখা মার্কা যাবে জিতে। সৎ লোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
আবু নাসের এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। আবু নাসের ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখীর, তুমি হলে গরিব দুঃখী সবার অন্তরে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
ন্যায় নীতির মাওলানা আবু নাসের ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। আমার ভাই তোমার ভাই, আবু নাসের ভাই, আবু নাসের ভাই। আবু নাসের ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। আবু নাসের ভাই চায় কি জনগণের শান্তি। হাত পাখায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আবু নাসের ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে।
কথা কাজে যদি মিল পেতে চাও,
কথা কাজে যদি মিল পেতে চাও,
হাত পাখায় সিল মারিও।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট।
আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, এলাকাবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা, কৃষক ভাইদের মার্কা হাত পাখা মার্কা, শান্তি সুখের মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই,
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত।
দেশ বাঁচাতে দিন বাঁচাতে,
দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে ভোট
প্রিয় এলাকাবাসী, বিশিষ্ট আলেমেদিন মরহুম আব্দুল ওয়াহাব যাদবপুরী হুজুরের সাহেব জাদা মাওলানা আবু নাসের ভাইয়ের স্বপ্ন এই নোয়াখালী পাঁচ আসনকে সন্ত্রাস, চাঁদাবাজ ও ইফটিজিং মুক্ত, শিক্ষাবান্ধব এবং আদর্শ, উন্নত ও সমৃদ্ধ এলাকা হিসেবে প্রতিষ্ঠা করা। তিনি মনে করেন, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে সবার সহযোগিতা পেলে এই এলাকা গড়ে উঠবে একটি আদর্শ এলাকা হিসেবে। বিশেষ করে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ উন্নয়ন, মাদক এবং সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা সহ সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এজন্যই তিনি সর্বস্তরের জনগণের সুচিন্তিত রায় প্রত্যাশা করছেন। আসুন সব ভেদাভেদ ভুলে গিয়ে দেশের উন্নয়নে মাওলানা আবু নাসের ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করি।
আবু নাসের ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। আবু নাসের ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। তাই তো এবার সংসদেতে তাকে দেখতে চাই, তাই তো এবার এমপি পদে তাকে দেখতে চাই। আবু নাসের ভাই, নাসের ভাই যার তুলনা নাই। আবু নাসের ভাই, আবু নাসের ভাই, নাসের ভাই যার তুলনা নাই। আবু নাসের ভাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে
সংসদ সদস্য পদে এ এলাকায় প্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত বিশিষ্ট সমাজ সেবক, আল্লাহ ভীরু, সৎ ও জনদরদি পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন মরহুম আব্দুল ওয়াহাব যাদবপুরী হুজুরের সাহেব জাদা মাওলানা আবু নাসের ভাই। এলাকার প্রতি মায়া যাদের, এলাকার প্রতি টান, এই এলাকার উন্নয়নে মাওলানা আবু নাসের ভাই রাখবেন অবদান।
চল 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 ভোট কেন্দ্রে চল, কৃষক শ্রমিক জেলে তাঁতি দামাল ছেলের দল। চল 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 ভোট কেন্দ্রে চল, কৃষক শ্রমিক জেলে তাঁতি দামাল ছেলের দল। চল চল চল।
আবু নাসের ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এলাকার সকল মানুষ এক হয়েছে, হাত পাখার পক্ষে জোয়ার উঠেছে। সংসদ সদস্য পদে মাওলানা আবু নাসের ভাই হাত পাখা মার্কায় ভোট চাই। আল্লাহ ভীরু আবু নাসের ভাই হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।